আর যাব না বেগুন তলিতে, dj bikash wonderful.
Hey, what's up guys, কিতা খবর? আছেন নি হকল বালা? আশা তো করি আপনারা হকল আছেন বালা। তো গাইস, নতুন আর একটা ভিডিও লিয়ে আইছি আমি অসীম, আর আপনারা দেখরা অসীম দাস ব্লগ। দুর্গাপূজা আইছে কাছাই গুছাইয়া, আর এর মাঝে কিন্তু আমরা dj bikash কিন্তু আবারও উছলি গেছে। তো dj bikashের মুখ থেকে কিন্তু আমরা নতুন আর একটা ডিজে মিউজিক শুনবো, আর ই মিউজিক কিন্তু আস্তা ওয়ার্ল্ড কাঁপাইবো গাইস। দুর্গা পূজার সব প্যান্ডেলে প্যান্ডেলে ই মিউজিকটা বাজবো। সব লগে থাকুক আর আজকের ভিডিওটা এনজয় করুক। তো ওই দেখতে পারা আমরা লগে আছে সেই ভাইরাল dj bikash। তো dj bikash, তোমার কিতা খবর? ভালো আছো নি তুমি?
ওই ভালো আছি।
তুমি এতদিন পরে আমরা যে মানে আমার পেজে যে আইছো, আমি অনেক খুশি হয়েছি এবং আমরা যে ফলোয়ার্স ভিউয়ার্স যারা আছেন তারাও কিন্তু অনেক খুশি হয়েছে। তো আজকে আমরা কোন মিউজিকটা শুনাইবা তুমি?
আর যাব না বেগুন তলিতে।
ও বাপরে বাপ, চিন্তা করাইনি, মানচুদার যে নতুন একটা গান বার হইছে, ও গানের সেম সেম হুবহু কিন্তু হে মিউজিক দিলেই তো পারে। তো তার মুখ থেকে আমরা মিউজিকটা শুনি, তারপরে কিন্তু আবার দেখাইব আপনার লগে। ওকে, রেডি?
আর যাব না বেগুন তলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তলিতে। আর যাব না বেগুন তলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তলিতে।
ও
আর যাব না বেগুন তলিতে, dj bikash wonderful. ও ললিতে, আর যাব না বেগুন তলিতে।
চিন্তা করাইনি, এমন একটা মিউজিক দিছে যে মিউজিকটা আসলে প্রতিটা প্যান্ডেলে প্যান্ডেলে বাজবো। আজকের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগিয়ে থাকে তাইলে বেশি বেশি করে শেয়ার করবা এবং একটা লাইক করবা আর আপনার মতামত জানাইবা কমেন্টে, বুঝছেন নাকি তা কইলাম? ওকে, ভালো থাকুকা, সুস্থ থাকুকা, দেখাইব নতুন কোনো ভিডিও নতুন কোনো সময়।